আরও একটি গুড নিউজের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, গত 2 তারিখে ফেসবুকের মধ্যে অনেক বড়সড় কিন্তু একটি আপডেট চলে এসেছে, যার ফলশ্রুতিতে ফেসবুকের মধ্যে অনেক কিছুই কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে কিন্তু মনিটাইজেশন সেকশনের মধ্যে। আমাদের যাদের ফেসবুকের মধ্যে creator monetization নামে নতুন একটি টুলস এসেছিল, সেই নতুন মনিটাইজেশন টুলসটি কিন্তু এখন আর creator monetization নেই, সেই নতুন টুলসটির নাম দেওয়া হয়েছে content monetization. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই content monetization ভিতরে যে প্রবলেমটি ছিল সেই প্রবলেমটি সমাধান হয়ে গিয়েছে এবং কিভাবে আপনারা সমাধান করবেন সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজটি ফলো করে রাখলে ভবিষ্যতে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করে আপনাদের সমস্যা সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে এই ক্রিয়েটর মনিটাইজেশনটি আসার পর থেকে নানা ধরনের সমস্যাগুলো কিন্তু আমরা ফেসবুকের মধ্যে ফেস করছিলাম। এই সমস্যাগুলোর মধ্যে প্রধান যে সমস্যাটি ছিল সেটি হলো এই ক্রিয়েটর মনিটাইজেশনের মধ্যে যখন আমাদের সেট আপ আসে তখন কিন্তু আমরা সেট আপ করতে পারছিলাম না। পরবর্তীতে সেট আপ করা গেলেও আমাদের মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছিল, ইনএলিজিবল কান্ট্রি এসেছিলো। তার পরবর্তীতে এটি ঠিক হলে আবার আমাদেরকে pay out account set up করার কথা বলছিল এই ক্রিয়েটর মনিটাইজেশনের মধ্যে। কিন্তু 2 তারিখে আপডেটের ফলে এই ক্রিয়েটর মনিটাইজেশনের নামটি পরিবর্তন করে কন্টেন্ট মনিটাইজেশনটি রাখা হয়েছে এবং আজকে সকাল থেকে যাদের আপনাদের এই ক্রিয়েটর মনিটাইজেশনের মধ্যে pay out account set up করার কথা বলছিল তারা কিন্তু পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করে নিতে পারছেন। এখানে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করে নিয়ে পুনরায় কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে শুরু করতে পারবেন। তবে পে আউট অ্যাকাউন্টটি যখন আপনারা সেট আপ করবেন, সেট আপ করার পর এরকম একটি নোটিফিকেশান আপনাদের আসতে পারে। এরকম নোটিফিকেশান আসলে আপনাদের ভয়ের কোনো কারণ নেই। এই নোটিফিকেশান আসলে যে তারিখটি দেওয়া থাকবে সেই তারিখের পর অটোমেটিক কিন্তু আপনাদের এই পেমেন্ট হোল্ডের যে বিষয়টি আছে পেমেন্ট হোল্ড কিন্তু চলে যাবে। এই বিষয়টি নিয়ে টেনশনের কোনো কারণ নেই। তো বন্ধুরা, আপনাদের যাদের already pay out account set up করা ছিল এবং তার পরবর্তীতে এই ক্রিয়েটার মনিটাইজেশনের জন্য pay out account set up করার কথা বলছিল, অবশ্যই সম্পূর্ণরূপে যেভাবে পে আউট অ্যাকাউন্ট আপনারা সেট আপ করেন সেভাবে সেট আপ করে নেবেন। এখানে সেট আপ করলে কোনো প্রবলেম হবে না বা নতুন করে আর কোনো পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না। আপনার যে পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল সেই পে আউট অ্যাকাউন্টের মধ্যেই এই অ্যাকাউন্টটি মার্জ হয়ে যাবে এবং একটি পে আউটই আপনার পেজের মধ্যে থাকবে। আপনারা হয়তো অনেকেই চিন্তা করতে পারেন যে একটি পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, পরবর্তীতে আবারও যদি ক্রিয়েট করি দুইটি পে আউট ক্রিয়েট হয়ে যাবে, এরকম কোনো কিছু হচ্ছে না। আপনারা জাস্ট আপনাদের যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো দিয়ে আপনার পে আউটটি আপডেট করে নিলেই হবে, এখানে আর কোনো কাজ করতে হবে না। আর পেমেন্ট হোল্ডের যে বিষয়টি আমি আগেই বলে দিলাম, এখানে যে তারিখটি দিবে এই তারিখের পর অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।